আলাইকুম। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের সার্কুলার প্রকাশ হয়ে গেছে। এখানে আপনারা সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, অন্যান্য যোগ্যতা এবং আবেদন কখন শুরু কখন শেষ সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে বলবো। তবে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবেদন শুরু হবে আপনাদের সালে এবং আবেদন শেষ হবে 31শে জানুয়ারি 2025 সালে। এর ভিতরে কিন্তু আপনারা আবেদন করতে হবে। এখানে আপনাদের দুইটা ট্রেড রয়েছে, একটা হচ্ছে সাধারণ ট্রেড জিডি, পুরুষ মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জিডির ক্ষেত্রে আপনাদের বয়স লাগবে 17 থেকে 20 বছর। 2026 সালে যাদের বয়স 17 থেকে 20 বছর তারা কিন্তু আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমান পরীক্ষায় পাস এবং ন্যূনতম জিপিএ লাগবে 3 পয়েন্ট। এখন হচ্ছে টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ ও মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 1 ফেব্রুয়ারি 2026 সালে যাদের বয়স 17 থেকে 21 বছরের ভিতরে হবে তারা কিন্তু আবেদন করতে পারবে। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে 17 থেকে 22 বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা লাগবে টিটির জন্য এসসি বা সমান পরীক্ষায় পাস এবং ন্যূনতম 3 পয়েন্ট পেলে উত্তীর্ণ, 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য লাগবে 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীদের জন্য, আর মহিলা প্রার্থীদের জন্য 5 ফুট 5 ফুট হলে ক্ষুদ্র নিগোষ্ঠী 5 ফুট হলে আবেদন করতে পারবে। সরি, এখানে আমি একটু ভুল বলেছি, মহিলা প্রার্থীদের জন্য 5 ফুট 2 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন সাধারণ ক্যান্ডিডেটরা। ওজন লাগবে আপনাদের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 49.90 কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি হলে আপনারা আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 এবং প্রসারিত অবস্থায় 32 হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 আর স্বাভাবিক অবস্থায় 28 এবং প্রসারিত অবস্থায় 32 হলে আপনারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা। এই যোগ্যতা হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের জেলাগুলো রয়েছে এবং কোন জেলা থেকে কতজন আবেদন করতে পারবেন সেটা কিন্তু উল্লেখ নাই। অনেকে কিন্তু বলতেছে যে এই জেলা থেকে কতজন আবেদন করতে পারবেন, এটা ভুল ধারণা। আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং জেলাভিত্তিক নিয়োগটা হবে। তো আপনাদের এই ছিল মূলত আজকের সার্কুলারটি। তো সার্কুলারটি অফিসিয়ালভাবে প্রকাশিত হয় নাই, অফিসিয়ালভাবে প্রকাশিত হলে বিস্তারিত নিয়ে এই নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।